সালার জোরে হেসে ওঠে, এরপর শুধু হাসতেই থাকে। মাই গড, আপনার কথায় মনে হচ্ছে কোনো মেয়ের জন্য আমি আত্মহত্যা। কথা সম্পূর্ণ রেখে আবার হাসতে থাকে। মেয়ের প্রেম, সেজন্য আত্মহত্যা, ভালো জোকস। হাসি নিয়ন্ত্রণের চেষ্টা করে ও। সাইকো অ্যানালিসিস এমন করে আরও বেশ কয়েকটা সেশন ওর সাথে করেন, কিন্তু ফলাফল প্রতিবার সে পুরনো গল্প। আপনারা ওকে পড়াশোনার জন্য বাহিরে পাঠানোর পরিবর্তে আপাতত ওইখানেই রাখুন, সেই সাথে আরও মনোযোগ দিন। হতে পারে মনোযোগ পাওয়ার জন্য এসব করছে, পরামর্শ দেন তিনি। যার কারণে ওকে বাহিরে পাঠানোর পরিবর্তে ইসলামাবাদে এক প্রতিষ্ঠানে ভর্তির ব্যবস্থা করা হয়। সিকান্দার ওসমান ভাবলেন, কাছে রাখলে হয়তো ছেলে আর এসব করবে না। সালার বাবা মায়ের সিদ্ধান্তে কোনো দুঃখজনক প্রতিক্রিয়া দেখায়নি, ঠিক যেমন তাদের বাহিরে পাঠানোর সিদ্ধান্তে কোনো আনন্দ প্রতিক্রিয়া ছিল না ওর মাঝে। সাইকোঅ্যানালিস্টের সঙ্গে শেষ সেশনের পর সিকান্দার ওসমান বাড়ি ফিরে নিয়ে এলেন ওকে। এসে তিনি এবং তার স্ত্রী মিলে ওর সাথে লম্বা চওড়া মিটিং করেন। নিজেদের বেডরুমে বসে সেসব আরাম আয়েশের কথা মনে করায় যা তারা বছরের পর বছর ওকে দিচ্ছে। ওর কাছে থাকা নিজেদের আশার কথা জানায়, আদর করে বোঝায় যা তারা ওর জন্য অনুভব করে। ভাবলেশহীন চেহারা নিয়ে চুইংগাম চিবোতে চিবোতে বাবার অস্থিরতা আর মায়ের কান্না দেখছিল ও। কথাবার্তার শেষ দিকে সিকান্দার ওসমান প্রায় ক্ষুব্ধ হয়ে বললেন, কিসের কমতি রয়ে গেছে তোমার? কি নেই যা তুমি চাও বলো? সালার কিছুক্ষণ ভাবে, স্পোর্টস কার। পরের মুহূর্তেই বলে ওঠে, ঠিক আছে, স্পোর্টস কার আনিয়ে দিব, কিন্তু এমন কিছু আর করো না যা এতদিন করেছ, ওকে? সিকান্দার ওসমান কিছুটা হালকা বোধ করলেন। সালার মাথা নাড়ায়। তাইবা সিকান্দার টিস্যুতে চোখের পানি মুছতে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। ও রুম থেকে বেরিয়ে গেলে সিকান্দার ওসমান সিগারেট ধরাতে ধরাতে স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, তাইবা, ওর প্রতি তোমার আরও মনোযোগ দিতে হবে। নিজের অ্যাক্টিভিটিস কমিয়ে ছেলের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করো। তাইবা সিকান্দার ঘাড় নেড়ে সম্মতি জানায়। ওয়াসিম দূর থেকে বোনকে লনে বসে থাকে দেখতে পায়। কানে হেডফোন লাগিয়ে কিছু শুনছে ইমামা। ওয়াসিম পা টিপে টিপে পেছন থেকে এসে একটানে ওর কান থেকে হেডফোন কর্ড খুলে ফেলে। টের পেয়ে ইমামা দ্রুত স্টপ বাটন ক্লিক করে ওয়াকম্যান বন্ধ করে দিল। এখানে একা বসে কি শোনা হচ্ছে শুনি? বলে ওয়াসিম হেডফোন নিজের কানে লাগায়। ততক্ষণ ইমামা ক্যাসেট বন্ধ করে শেষ। চেয়ার থেকে উঠে হেডফোন থেকে নিজের দিকে টানতে টানতে ভাইয়ের বলল, অভদ্রতার একটা সীমা থাকা উচিত ওয়াসিম।
Behave yourself. চেহারা রাগে লাল হয়ে ওঠে। ওয়াসিম হেডফোনের কর্ড ছাড়ল না বলে রাগ নরম করতে পারেনি ওকে। আমিও শুনতে চাই তুমি কি শুনছিলে। এখানে অভদ্রতা কোথা থেকে এলো? ক্যাসেট অন করো। ইমামা বিরক্ত হয়ে ওয়াকম্যান থেকে হেডফোন খুলে আলাদা করে। তোমার শোনার জন্য আমি এখানে ওয়াকম্যান নিয়ে বসিনি। হেডফোন নিয়ে এখান থেকে বিদায় হও। হেডফোনের আশা ছেড়ে নিজের চেয়ারে বসল ও। ইমামা শক্ত করে ওয়াকম্যান ধরে রেখেছিল। ওয়াসিমের মনে হলো ওর বোন কিছুটা ঘাবড়ে গেছে, কিন্তু ঘাবড়াতে যাবে কেন মনে মনে ভাবে। কিন্তু ভাবনা ছেড়ে সামনের চেয়ারে বসে হেডফোনে টেবিলের উপর রেখে বলে, এই নাও, রাগ থামাও, ফিরিয়ে দিচ্ছি হেডফোন, শোনো যাই শুনছিলে। মিটমিট করার উদ্দেশ্যে হাত ছড়িয়ে নেয়। এখন আর শোনার ইচ্ছে নেই আমার। হেডফোন তুমিই রেখে দাও। ইমামা হেডফোনের দিকে হাত বাড়ায় না। কিন্তু কি শুনছিলে? মানুষ কি শোনে? গজল হয়তো। জানো ওয়াসিম, তোমার অনেক স্বভাব বয়স্ক মহিলাদের মতো। যেমন? যেমন চুল ছেঁড়া বিশ্লেষণ করা, অন্যদের পেছনে লেগে থাকা, তাতে লজ্জাও না পাওয়া। আর তুমি জানো ধীরে ধীরে তুমি নিজে কতটা স্বার্থপর হয়ে উঠছ? ওয়াসিম পাল্টা বলল। ইমামা ভাইয়ের কথায় কিছু মনে করে না। আচ্ছা, তুমি জেনে গেছো আমি স্বার্থপর, হেসে বলল। তুমি যে পরিমাণ বোকা তাতে আশা করিনি এত দ্রুত আমার কথার মানে বুঝে ফেলবে। আর শোনো, যদি তুমি আমাকে লজ্জা দেওয়ার চেষ্টা করো তাহলে থেমে যাও, কারণ আমি আজকে লজ্জা পাবো না। ওয়াসিম গোয়াত্মি দেখিয়ে বলে, তারপর এই ধরনের চেষ্টা আমার উপর ফরজ। আজ তোমার মুখ একটু বেশিই চলছে না? হতে পারে। হতে পারে না, এটাই হচ্ছে। তাও ভালো নীরবতা রোজা ভেঙে ফেলেছ, যা ইসলামাবাদ এসে রাখা শুরু করে দাও। ইমামা ভাইয়ের দিকে জিজ্ঞাসা চোখে তাকায়, কিসের নীরবতা রোজা? লাহোর যাওয়ার পর থেকে তুমি অনেক বদলে গেছো। আমার উপর পড়াশোনার চাপ থাকে। সবার উপর থাকে ইমামা, কিন্তু কেউ এমনভাবে মাথায় নিয়ে ঘোরে না। আচ্ছা, এসব বাজে তর্ক বাদ দাও, বলো তুমি আজকাল কি করছো? আরাম। ওয়াসিম চেয়ার দোলাতে দোলাতে বলল, এটা তো সারা বছরই করো, ইদানিং কি নিয়ে ব্যস্ত? ইদানিং বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। তোমার জানার কথা পরীক্ষা শেষে আমার ব্যস্ততা কেমন থাকে। সব কিছু ভুলে যাচ্ছ তুমি। ওয়াসিম বিষণ্ণ চোখে তাকায়। আমি এই আশায় প্রশ্ন করছিলাম হয়তো এবছর তোমার কোনো উন্নতি হয়েছে, কিন্তু না, আমার প্রশ্ন অপচয় হলো। ইমামা অভিযোগের উত্তরে বলল, তোমাকে মনে করিয়ে দেই, আমি তোমার চেয়ে এক বছরের বড়, তুমি না। তুমি নিজেই জ্ঞানগর্ব নিজের কাছে রাখো। পাশের বাড়ির ছেলের সাথে তোমার সম্পর্কের কী অবস্থা? ইমামা হঠাৎ করে মনে পড়ে জিজ্ঞেস করল।
চুচুর সাথে? ব্যাস, অদ্ভুত রকম। ওয়াসিম কাঁধ উঁচিয়ে বলল, ভীষণ আজব মানুষ একটা। মুড ভালো থাকলে মানুষকে সপ্তম আসমানে বসিয়ে রাখবে, আর খারাপ থাকলে সোজা নর্দমায় ফেলে আসবে। তোমার বেশিরভাগ বন্ধুই এমন, ইমামা হাসতে হাসতে বলল। ঝাঁকের কই ঝাঁকে গিয়ে মেশে। ঠিক তেমনও না, অন্তত আমার অভ্যাস আর চালচলন চুচুর মতো না। ওর তো বাহিরে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, জানি না, মনে হয় ওর বাবা মা পাঠাচ্ছে না। বেশভূষা কেমন অদ্ভুত। আমার মাঝে মধ্যে মনে হয় কোনো না কোনোভাবে হিপ্পিদের সাথে ওর কোনো সম্পর্ক আছে, কিংবা ভবিষ্যতে হয়ে যাবে। তুমি দেখেছ ওকে? কাল বাড়ি ফেরার পথে দেখলাম বের হচ্ছিল, সঙ্গে একটা মেয়ে। একটা মেয়ে? জিন্স পরা ছিল। জিন্স পরা? হ্যাঁ, মাশরুম কাট চুল, ফর্সা। ওয়াসিম তুড়ি বাজিয়ে হেসে বলল, আরশা ওর গার্লফ্রেন্ড। আগে বার তো তুমি অন্য কারোর নাম শুনেছিলে। ইমামা বাঁকা চোখে তাকায়। আগের বার কবে? ওয়াসিম ভাবতে লাগলো। 7-8 মাস আগে তোমার সঙ্গে ওর গার্লফ্রেন্ডের কথা হয়েছিল।
হ্যাঁ, তখন শিবা ছিল। এখন সেই মেয়ে কোথায় আছে কে জানে। একবার তো চুচু গাড়ির পিছনে কাচে মোবাইল নাম্বার প্রিন্ট করিয়েছিল। ইমামা একটা মোবাইল নাম্বার বলতে বলতে হাসে। তোমার মনে আছে? ওয়াসিমও হাসল। জীবনে প্রথমবার কোথাও এত বড় করে মোবাইল নাম্বার লেখা দেখেছি, তাও গাড়িতে কাচের নিচে নামসহ। মনে তো থাকবেই। আমিও ভাবছি গাড়ির কাচে মোবাইল নাম্বার প্রিন্ট করানোর কথা। ওয়াসিম ভাব নিয়ে চুল পেছনে ঠেলে বলল, কোন মোবাইলের যা তুমি এখনও কিনতে পারোনি? ইমামা ভাইকে নিয়ে ইয়ার্কি করে। এই মাসে মোবাইল কিনবো আমি। তাহলে বাবার কাছ থেকে জুতা খাওয়ার জন্য তৈরি থেকো। তুমি মোবাইল নাম্বার গাড়ির কাছে লেখালে প্রথম ফোন তারই আসবে। ব্যাস, এজন্যই প্রতিবার থেমে যায়। ওয়াসিম ঠান্ডা নিঃশ্বাস ফেলে বলল, এটাই ভালো। বাবার হাতে এই বয়সে নিজের হাড় ভাঙার চেয়ে আবেগকে নিয়ন্ত্রণ করো। তাছাড়া তোমার জন্য বিপদ আরও বেশি। সামিয়া এই ধরনের কোনো মোবাইল নাম্বারের কথা জানতে পারলে তো। ওয়াসিম বোনকে থামায়। তো কি করবে সামিয়া? আমি ভয় পাই নাকি ওকে? আমি জানি তুমি সামিয়াকে ভয় পাও না, কিন্তু 6 ভাইয়ের একমাত্র বোনের সঙ্গে বাগদানের আগে সেসব সুযোগ সুবিধার কথাও বিবেচনা করা উচিত ছিল, যা এসব কাজ করার পর তোমাকে মোকাবেলা করতে হবে। ইমামা ভাইয়ের বাগদত্তার কথা টেনে খোঁচা মেরে।
এখন আর করার কি, আমার ভাগ্যে লেখা ছিল এসব। ওয়াসিম আফসোসের শ্বাস ফেলে। আমার মোবাইল কেনা উচিতই হবে না, কারণ কাজে লাগাতে পারবো না তা, অন্তত যতদূর বিষয় গার্লফ্রেন্ড খোঁজার। বলে আবার চেয়ারে দোলতে লাগলো। যাক, দেরিতে হলেও তোমার মাথায় ঢুকছে। ইমামা হাত বাড়িয়ে হেডফোন নেয়। কি শুনছিলে তুমি? বোনকে হেডফোন নিতে দেখে ওয়াসিমের আবার মনে পড়ে। তেমন কিছু না। ইমামা উঠে যায়, যেন ওয়াসিমের কাছ থেকে রেহাই দরকার। যেহেতু লাহোরে যাচ্ছেন, ফেরার পথে মেয়েটার হোস্টেলে একটু গিয়ে আসুন। এগুলো ওর কিছু জামা কাপড় টেইলারের কাছ থেকে এনে রেখেছি, দিয়ে আসবেন। সালমা মুবিন স্বামীকে বললেন। লাহোরে আমি ব্যস্ত থাকব, ওর হোস্টেলে আসে যাওয়া সময় কোথায়? হাশিম মুবিন স্ত্রীর কথায় কানে নিলেন না। ড্রাইভারও তো থাকবে, নিজে না পারলে ড্রাইভারকে পাঠিয়ে দিন, দিয়ে আসবে প্যাকেটটা। সিজন শেষ হয়ে যাচ্ছে, কাপড় এভাবে পরে থাকবে? মেয়ের তো খবরই নেই, আবার কবে আসে? সালমা মুবিন লম্বা চওড়া কারণ দেখান। আচ্ছা, নিয়ে যাচ্ছি। সময় থাকলে নিজে নিয়ে আসবো, না হলে ড্রাইভারকে পাঠিয়ে দেবো। হাশিম মুবিন রাজি হয়ে যায়। লাহোরে বেশ ব্যস্ত দিন পার করতেন থাকেন তিনি। বিকেল 5টার দিকে একটু অবসর পাওয়ার সেই প্যাকেটের কথা মনে পড়ে। ড্রাইভারকে পাঠানোর পরিবর্তে নিজেই ইমামার হোস্টেলে চলে আসেন। মেয়ের অ্যাডমিশনের পর আজ প্রথম এখানে আসা হলো তার। দারোয়ানকে দিয়ে ইমামাকে ডাকতে পাঠিয়ে তিনি অপেক্ষা করতে থাকেন। এতক্ষণ এসে পড়ার কথা, কিন্তু 10 মিনিট, 15 মিনিট,
20 মিনিট ইমামা আসে না। অধৈর্য হয়ে উঠলেন। দ্বিতীয়বার খবর পাঠাতে যাবেন। তখন দারোয়ানের সাথে একটা মেয়েকে আসতে দেখেন। কাছে আসার পর চিনতে পারেন মেয়েটাকে জাভেরিয়া, ইমামার ছোটবেলার বান্ধবী। ওর বাড়িও ইসলামাবাদে। আসসালামু আলাইকুম আঙ্কেল, জাভেরিয়া সামনে এসে বলল। ওয়ালাইকুম আসসালাম মা, কেমন আছো? আমি ভালো আছি আঙ্কেল।
ইমামার কিছু কাপড় দিতে এসেছি। লাহোরে আসার পর থেকে ওর মা দিয়ে দিলেন। 1 ঘন্টা ধরে বসে আছি, কিন্তু কেউ ওকে ডেকে দেয়নি। হাসিম মুবিনের কণ্ঠে অভিযোগ। আঙ্কেল, ইমামা একটু মার্কেটে গেছে বান্ধবীর সাথে। আমাকে দিয়ে যান প্যাকেটটা, আমি ওকে দিয়ে দিব। ঠিক আছে, রেখে দাও। হাসিম মুবিন প্যাকেট জাভিরের দিকে বাড়িয়ে দেন। বিদায়ের আনুষ্ঠানিকতা শেষ করে চলে যান তিনি।